প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাতাশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে রয়েছি ঢেলাপির হাটে। কোরবানির কেনাকাটা শুরু হয়ে গেছে গরুর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে গরু, গরুর ভরপুর গরু। কেনাকাটা কেমন হয় জানি না, হাট ঘুরে দেখাচ্ছি। আজকে সর্বোচ্চ বড় গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং প্রাইস এবং লাস্ট কাস্টমার কত বলে বলে গিয়েছে সেটা কিন্তু ধারণা থাকবে। যারা গরু কিনবেন, কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওতে আপনারা গরুর দরদামগুলো আইডিয়া করতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। দাম কত রাখছেন?
আড়াইশো
আড়াইশো, মানে দুই লাখ পঞ্চাশ হাজার। কোনো কাস্টমার কি লাস্ট কোনো দাম বলে গেছে?
বলছে, বলছে দুশো দশ।
কত বলছে? দুশো দশ বলে দিয়েছে অলরেডি, মানে দুই লাখ দশ বলে দিয়েছে। যেটা গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দুই লাখ দশ অলরেডি বলে দিয়েছে। এটা কি আপনার ধারণা আছে যে আনুমানিক মাংস কতটুকু হতে পারে? আনুমানিক
নয় মন, সাড়ে নয় মন।
নয় মন, সাড়ে মন, না সাড়ে নয় মন। এটা কোন জাতের গরু?
এটা দেশিও আছে এবং সাইওয়াল মিশাল আছে।
Mix, mix Sahiwal, mix mix আর কি, দেশি এবং ক্রস মিক্স করা শাহিওয়াল জাত। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার তো দেখতেছি মনে হয় হাটের মধ্যে এটা টপ গরু। দাম কত রাখছেন এটার?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। কোনো কাস্টমার কি লাস্ট দাম বলে গেছে?
এখনো দাম বলে নাই।
কাস্টমার কি কম নাকি তুলনামূলক?
হ্যাঁ কম।
ঈদের বাদে শুরু হয়ে গেছে,
শুরু এখন বেচা কিনা চালু না হলে শুরু কি করবো?
বেচা কিনা এখনো কম, কিন্তু তুলনা মানে গরু অনেক উঠছে। এই গরু আপনার ওই যে ধারণা আছে যে কতটুকু মাংস হতে পারে আনুমানিক, কোনো আইডিয়া আছে?
দশের উপরে।
দশ মনের উপরে। দাম রাখছেন কত?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার। প্রিয় দর্শক যেটা গরু দেখতে পাচ্ছেন এটা কালার হচ্ছে সাদা কাজলা। ভাইজান ভালো আছেন?
আছি।
গরু কি আপনার নিজের পোষা?
নিজে পোষা।
দাম কত রাখছেন?
দাম আছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার। কোনো কাস্টমার কি লাস্ট কোনো দাম বলে গেছে?
দাম এখন করে বিশ পঁচিশ,
এক লাখ বিশ পঁচিশ হাজার দেন নাই না? চাওয়া দাম হচ্ছে এক লাখ সত্তর। কত হলে দিবেন আশা মানে নিয়ে আছে আপনার?
দেড়শো পার।
দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ হাজার উপরে। গরু কি আপনার নিজের পোষা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
যে গরুটা দেখলাম এটা কি আপনি নিজে পালেন?
নিয়ে নিজে পালছি আমি।
ও আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল। জি।
আচ্ছা, গরুর মানে দাম কত রাখছেন আপনার চাওয়া দাম কত?
আমি চাই দুশো আশি।
দুইশো আশি, মানে দুই লাখ আশি। কোনো কাস্টমার দাম বলছে কোনো?
তোমার বলছে দুই বিশ বলছে।
দুই লাখ বিশ বলে গেছে, মানে আপনার দুই লাখ আশি মাঝামাঝি লাস্ট চাহিদা আছে কোনো নাকি?
হ্যাঁ, দরদাম হইলে দিয়ে দিব, আমার তো কিনা না,
দিয়ে দিবেন। আচ্ছা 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 আচ্ছা। আপনি বাসায় মানে নিজে ইয়া করছেন, লালন পালন করছেন।
নিজে আমি পালছি।
আচ্ছা, বাসা কই আপনার?
আমার বাসা নীলফামারী পশ্চিমে বটেরহাট।
আচ্ছা, আর একটা ধারণা দিবেন যে গরুটার মানে আনুমানিক ওজন কত কি কত হতে পারে?
এই আনুমানিক তো আমি ওর সঠিক জানি না, কেউ দালাল বলছে নয় দশ মন হইতে পারে।
আট মন, আট নয় মন হবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি আপনি নিজে বাসায় পুষছেন, নিজের গরু?
এটা আমি বাসায় ফুটছি, আমার পনেরোটা গরু আছে বাসায়।
বা আরো গরু আছে, মানে নেক্সট হাটে উঠাবেন? আজকে একটা উঠাইছে।
তারপর আজকে নিয়ে আসলাম যে বাজার কত বলে এটা শোনার জন্য।
ঈদের বাদে কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ শুরু হয়েছে।
যে লাল গরুটা দেখতেছি, হ্যাঁ আরিয়া, এটা আপনার দাম কত রাখছেন আনুমানিক?
এটা আমি দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এটা বলতেছে বাইশ হাজার পর্যন্ত বলতেছে।
এক লাখ বাইশ হাজার বলে গেছে। এটা কোনো ধারণা আছে যে আনুমানিক কতটুকু মাংস হবে?
এ মাংস হবে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। ওয়ালাইকুম।
যে বড় বড় গরু দুটো দেখলাম, এগুলোর দাম কোনটা কত?
দুইটা যাচ্ছে ছয়শো জোড়া, তিনশো বিশ আর দুশো আশি।
ছশো মানে তিনশো বিশ, দুশো আশি। আর লাস্ট দাম কেউ বলে গেছে এরকম কাস্টমার?
না, এরকম কাস্টমার হয় নাই, হবে দেরি দেরি হচ্ছে।
এখন দাম কাস্টমার কম আছে। আচ্ছা আচ্ছা, এগুলো গরু তো আপনি মানে নিজে মানে বাসায় পুষছেন, ব্যবসার গরু।
তাহলে আমাদের ব্যবসা
আচ্ছা, হাটে কি বেচা কিনা কম?
বর্তমানে কম।
আচ্ছা।